আমি আজকে তৈরি করব পাটিসাপটা পিঠা। এই যে আমি সব কিছু নিয়ে নিয়েছি, মাত্র এক পোট চাল দিয়ে আজকে তিরিশটা পিঠা তৈরি করব। আমার কিন্তু একটাও পিঠা ভাঙে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে এক পোট চাল নিয়েছি, নর্মাল চাল, আর এক মুঠ দিয়েছি পোলার চাল, একটু ফ্লেভারটা একটু ভালো আসে। এটা ভালো মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে দশ মিনিট এরপরে ভালো মতো ব্লেন্ড করেছি যাতে কোনো দানাদার কিছু না থাকে। ব্লেন্ড করার পরে ওইটার সাথে খেজুরের গুড় মিক্স করেছি। আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিবেন, আর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিবেন। আর এখানে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, ওই ক্রিমটা আমি তৈরি করেছি সামান্য চালের গুঁড়া আর এক কেজি দুধ দিয়ে একদম ঘন করে ফেলেছি, সামান্য একটু চিনি দিয়ে। ঘন করার পরে এই যে ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে, আর কিছুই আমি এখানে দিইনি। এভাবে তৈরি করে দেখবেন অনেক মজা লাগে। সামান্য একটু গুঁড়া দুধ দিতে পারেন যদি দুধটা পাতলা হয়, একদম ঘন করে ফেলবেন আমার মতো। এরপরে একটা নতুন ফ্রাই প্যান নিতে হবে। যদি নতুন ফ্রাই প্যান নেন তাহলে কিন্তু পাটিসাপটাটা একদমই নষ্ট হবে না, ভাঙবে না। আর লিকুইডটা রাখবেন এরকম, যাতে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এই রুটিটা করতে পারেন। আমার কিন্তু একটাও পিঠা ফাটেনি। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে দিয়ে দিব। মাঝখানে দেওয়ার পরে আস্তে আলতো হাতে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এটা পাটিসাপটা তৈরি করে ফেলবেন, একদম ইজি। আমি মনে করি সবচেয়ে পিঠার মধ্যে এই পিঠাটা কিন্তু অনেক ইজি, কিন্তু অনেকে ভয় পায় যে ফেটে যাবে, ভেঙে যাবে, কিন্তু আমার দেখুন একটাও পিঠা ফাটেনি। আর আমার মেয়ের এই পিঠাটা তো খুব পছন্দ বলেছি, ও কিন্তু এই পিঠাটার নামও দিয়েছে ক্রিম পিঠা। হ্যাঁ, ও নিজে থেকে এই নামটা দিয়েছে। আর পিঠাটা ঠান্ডা হলে বেশি ভালো লাগে শীতের মধ্যে। আমার সব পিঠা কিন্তু হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আজকে তাহলে এ পর্যন্তই, বাই বাই।